নমস্কার বন্ধুরা, আজ আমি একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে কড়াইতে আমি হাফ কাপ চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা দিয়ে খুবই সামান্য পরিমাণ জল এখানে অ্যাড করে চিনিটাকে গুলিয়ে নেব। কিছুক্ষণ গলানোর পর এখানে আমি দুটি এলাচ অ্যাড করে দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডালটা কিন্তু সেদ্ধ করার সময় ভেঙে গেলে চলবে না, এভাবে গোটা গোটা থাকতে হবে। আর বেশি পরিমাণ জল দিয়ে কুকারে এটা সেদ্ধ করে নিয়েছিলাম আমি। তবে সেদ্ধ করার সময় নুন বা হলুদ কোনো কিছু অ্যাড করিনি আমি। এবার এই ছোলার ডালটাকে আমি চিনি রসে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফোটানোর পর এখানে আমি অ্যাড করে দেব সামান্য নুন। যেহেতু আমি ছোলাটার মধ্যে নুনটা দিয়ে সেদ্ধ করিনি, তাই এখানে সামান্য একটু নুন অ্যাড করে দিলাম। দিয়ে কিছুক্ষণ আবারও ফুটিয়ে নেব। এবার এখানে অ্যাড করে দেব কিশমিশ। আমি এখানে শুধু কিশমিশটা অ্যাড করেছি, আপনারা চাইলে এর সঙ্গে নারকেল আর কাজু বাদামটাও অ্যাড করতে পারেন। এতে করে এটা খুব ভালো খেতে লাগবে। আর ডালটা আমি একটুও ঘাঁটবো না। এবার চিনির রসটা শুকিয়ে গেলে এটা আমি তুলে নিচ্ছি। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, একদম গোটা গোটা আছে ডালটা আর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই কড়াইতে আরও একটু আমি জল অ্যাড করেছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর একটু দিয়ে দেবো সামান্য জাফরান। এবার এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো সুজি। সুজিটা দিয়ে এটা খুব ভালো করে নেড়েচেড়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এবার এটা হয়ে গিয়েছে, এটা আমি নামিয়ে নেব। এটা থালার মধ্যে নামিয়ে হাতে একটু ময়দা ছড়িয়ে বা এর মধ্যে একটু ময়দা ছড়িয়ে খুব ভালো করে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যাতে না সুজির দানা ভাবটা থাকে, একদম যেন মসৃণ হয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক কতটা সুন্দরভাবে আমি মাখিয়েছি এটা। এবার এর থেকে একটু সামান্য সামান্য লেচি করে ঠিক এভাবে খুরুই মতো করে, আর যে পুরটা আমি ছোলার দিয়ে বানিয়েছি সেটা এখানে খুব বেশি পরিমাণ অ্যাড করে দিয়ে মুখটা ঠিক এভাবে বন্ধ করে দেবো। তবে এটা পিঠের আকারে করব না, আমি হাত দিয়ে লম্বা শেপ করে নেব রোলের মতো, ঠিক এভাবে।
আর এভাবে আমি কিন্তু সবগুলো বানিয়ে নেব। একইভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি, ঠিক এভাবে লম্বা লম্বা করে রোল টাইপের। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে আমার পছন্দ মতো শেপ দিয়ে নিয়েছি। চলে যাব নেক্সট স্টেপে। কড়াইতে তেলটা আগেই দিয়েছিলাম আর তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এক এক করে এগুলো আমি অ্যাড করে দেবো। তবে খুব বেশি গরম তেল এটা দিতে যাবেন না, তাহলে পুড়ে যাবে। হালকা গরম তেল আমি এটা দিয়েছি। এবার আঁচ কমিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে এটা মুচমুচে করে আমি ভেজে নেব। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, এটাতে কিন্তু একটু কিছু ছেড়ে যায়নি। এভাবে আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। ছোলার ডালের পুর দিয়ে সুজির স্ন্যাক্স বা নাস্তা রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।